ভূরুঙ্গামারীর কালজানী নদের তীব্র ভাঙ্গন, ঘর বাড়ি ফসলি জমি রক্ষায় স্বেচ্ছাশ্রমে ভাঙ্গন রোধের চেষ্টা গ্রামবাসীর। কুড়িগ্রামের ভুরুঙ্গামারীতে কালজানি নদের তীব্র ভাঙ্গনে দিশেহারা হয়ে পড়েছে স্থানীয়রা। ভাঙ্গন রোধে সরকারি কোন উদ্যোগ না থাকায় নিজ উদ্যোগে ভাঙ্গন প্রতিরোধের চেষ্টা করছেন গ্রামবাসী। ভাঙ্গন কবলিতদের অভিযোগ, বারবার সরকারি দপ্তরে যোগাযোগ করেও কোন সাড়া পাননি তারা। এ অবস্থায় নিজেদের চাঁদার টাকায় প্লাস্টিকের বস্তা কিনে বালু ভরিয়ে স্বেচ্ছাশ্রমে ভাঙ্গন রোধের চেষ্টা করছে নদী পাড়ের বাসিন্দারা। সরেজমিনে দেখা গেছে, কেউ প্লাস্টিকের বস্তায় ভরছেন বালু, কেউ বা বালু ফেলছেন নদীর পাড়ে। এভাবেই ঘর বাড়ি ও ফসলি জমি রক্ষার চেষ্টা করছেন ভাঙ্গন কবলিতরা। গত চার মাস ধরে দুধকুমার নদের অব্যাহত ভাঙ্গনে উপজেলার সীমান্তবর্তী শিলখুড়ি ইউনিয়নের দক্ষিণ ধলডাঙ্গা গ্রাম নদীগর্ভে বিলীন হয়েছে। কয়েকদিনেই বিলীন হয়েছে তিন শতাধিক ঘর বাড়িসহ একরের পর একর ফসলি জমি। এ অবস্থায় ভাঙ্গন কবলিতরা জনপ্রতিনিধিসহ স্থানীয় পানি উন্নয়ন বোর্ডে বারবার যোগাযোগ করেছে, কিন্তু কোন প্রতিকার পাননি তারা। পরে কোন উপায়ন্ত না পেয়ে নিজেদের অর্থ দিয়ে স্বেচ্ছাশ্রমে ভাঙ্গন রোধ করে সম্পদ রক্ষার চেষ্টা তাদের। স্থানীয়দের দাবি, তাদের এ চেষ্টার পাশাপাশি পানি উন্নয়ন বোর্ডের সামান্য সহযোগিতা পেলে বন্ধ হবে নদী ভাঙ্গন, আর এতেই রক্ষা পাবে ফসলি জমিসহ ঘরবাড়ি।